আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। আজ লন্ডনে শেষ কর্মসূচি পালন করবেন তারেক রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজ ১৬ ডিসেম্বর লন্ডনে তার শেষ দলীয় কর্মসূচিতে অংশ নেবেন। মহান বিজয় দিবস উপলক্ষে যুক্তরাজ্যের অবস্থানরত দলীয় নেতাকর্মীদের সঙ্গে বিকাল ৫টায় লন্ডনের সিটি প্যাভিলিয়নের একটি অনুষ্ঠানে কর্মসূচিতে যোগ দেবেন, যেটা বাংলাদেশ সময় রাত ৫টার দিকে। এরপর জানাবো, বাংলাদেশ যেন গণতন্ত্রের পথে না হাঁটে সেই ষড়যন্ত্র চলছে বললেন বিএনপি নেতা আসাদুজ্জামান। বাংলাদেশ যেন গণতন্ত্রের পথে আর না হাঁটে গোপনে সেই ষড়যন্ত্র চালিয়ে দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করছে একটি চক্র, এমন একটি মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন। এদিকে মিথ্যা ইতিহাস রচনা করে মূল্যায়ন করা হয়নি প্রকৃত মুক্তিযোদ্ধাদের বললেন জামাতের আমির। স্বাধীনতার পর সোনার বাংলার কথা বলে দেশকে শ্মশানে পরিণত করা হয়েছিল বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, ব্যক্তি এবং পরিবার কেন্দ্রিক মিথ্যা ইতিহাস রচনা করে প্রকৃত মুক্তিযুদ্ধের ইতিহাসকে মূল্যায়ন করা হয়নি। আমরা ক্ষমতায় গেলে সবকিছু ঠিক করব। এবারে জানাবো, সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে ভর্তি ওসমান হাদি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোসার্জারি বিভাগের আবাসিক চিকিৎসক ডাক্তার আব্দুল আহাদ এই তথ্য নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানাবো, পালিয়ে বিয়ে করার জেরে ছেলের মাকে হত্যার অভিযোগ, আটক ৩। ব্রাহ্মণবাড়িয়ায় পালিয়ে বিয়ে করার জেরে কনের বাড়ির লোকজন ইটের আঘাতে ছেলের মা দীপালি রানী দাস ৫৫কে হত্যা করেছে বলে অভিযোগ উঠেছে। আজ দুপুরে সদর উপজেলার মাছিহাতা ইউনিয়নের কাঞ্চনপুর এলাকায় এই ঘটনা ঘটে। নিহত দীপাবলি রানী ওই এলাকার মৃত শৈলেনচন্দ্র দাসের স্ত্রী। নিহতের মেয়ে ইতি দাস জানান, প্রায় ৩ মাস আগে তার ভাই সবুজ চন্দ্র দাস পাশের বাড়ির সুকেশ চন্দ্র দাসের মেয়ে সুইটি রানী দাসকে পালিয়ে বিয়ে করে। তবে এ বিয়ে মেনে নেয়নি সুইটির পরিবার। অবশেষে সুইটির পরিবারের আক্রমণের শিকার হয়েছে তার মা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
আজ লন্ডনে শেষ কর্মসূচি পালন করবেন তারেক রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মঙ্গলবার ১৬ ডিসেম্বর লন্ডনে তার শেষ দলীয় কর্মসূচিতে অংশ নেবেন। মহান বিজয় দিবস উপলক্ষে যুক্তরাজ্যে অবস্থানরত দলীয় নেতাকর্মীদের সঙ্গে আজ বিকাল ৫টায় লন্ডনের সিটি প্যাভিলিয়নে একটি আনুষ্ঠানিক কর্মসূচিতে যোগ দেবেন তিনি। দেশে ফেরার আগে এটাই লন্ডনে তার শেষ কর্মসূচি। এ সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন তারেক রহমান। লন্ডনে স্থানীয় নেতারা জানান, এই অনুষ্ঠানের মধ্য দিয়ে যুক্তরাজ্যে দলীয় নেতাকর্মীদের কাছ থেকে আনুষ্ঠানিকভাবে বিদায় নেবেন তারেক রহমান। সময় স্বল্পতার কারণে কমিউনিটি ও সুধীজনের সঙ্গে আলাদা কোনো অনুষ্ঠানের আয়োজন করা হয়নি। যুক্তরাজ্য বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক খসরুজ্জামান খসরু বলেছেন, দেশে ফেরার আগে লন্ডনে তারেক রহমান এই সম্ভাব্য শেষ জনসভায় অংশ নিতে নেতাকর্মীদের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। অনুষ্ঠান সফল করতে ব্যাপক প্রস্তুতিও নেওয়া হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও যুক্তরাজ্য বিএনপির সভাপতি ABM মালিক। সভা পরিচালনা করবেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক কয়সর এম আহমেদ। এছাড়া আগামী ২৪শে ডিসেম্বর লন্ডনের কিংস্টনের বাসা থেকে হিথ্রো বিমানবন্দরে যাওয়ার পথে নেতাকর্মীরা তারেক রহমানকে বিদায় জানাবেন। উল্লেখ্য, ২০০৭ সালের ১/১১-তে রাজনৈতিক পট পরিবর্তনের পর তারেক রহমান গ্রেপ্তার হন। পরবর্তী ২০০৮ সালে কারাগার থেকে মুক্তি পেয়ে চিকিৎসার জন্য সপরিবারে যুক্তরাজ্যে চলে যান এবং সেখানে দীর্ঘদিন ধরে তিনি বসবাস করছেন এবং সেখানেই অবস্থান করছেন এবং সে অনুযায়ী তারেক রহমান এখনও সেখানে অবস্থান করছেন এবং তিনি দেশে ফেরত আসবেন এমনটাই মনে করা হচ্ছে। বাংলাদেশ যেন গণতন্ত্রের পথে না হাঁটে সেই ষড়যন্ত্র চলছে বললেন আসাদুজ্জামান। বাংলাদেশ যাতে করে গণতন্ত্রের পথে না হাঁটে গোপনে সেই ষড়যন্ত্র চালিয়ে দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করছে একটি চক্র, এমন মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্র নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন। আজ মুন্সিগঞ্জ লৌহজং মহান বিজয় দিবস উপলক্ষে উপজেলার গোয়ালিমান্দা এলাকায় শহীদ স্মৃতিস্তম্ভে শ্রদ্ধাঞ্জলি নিবেদন শেষে তিনি এসব কথা বলেছেন। এ সময় আসাদুজ্জামান বলেছেন, বাংলাদেশের গণতান্ত্রিক পদ্ধতি ধ্বংস করে দিয়ে তারা আবারও বাংলাদেশে একনায়কতান্ত্রিক একটি শাসন ব্যবস্থা কায়েম করতে চায়। তাদের উদ্দেশ্য হচ্ছে সেটা, কিন্তু বাংলাদেশের প্রতিটি মানুষ নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য কাজ করছে। এখানে আর কোনো ধরনের চক্রান্ত করার কোনো সুযোগ হবে না। আমাদের নেতা তারেক রহমান লন্ডন থেকে ২৫ তারিখে ফিরে আসবেন। তিনি বাংলাদেশের হাল ধরবেন। যেদিন তারেক রহমান দেশে ফিরে আসবেন সেদিনই বাংলাদেশের মাটি কেঁপে উঠবে বলে জানিয়েছেন। এর আগে গতকাল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এমনটাই জানিয়েছিলেন। তিনি জানিয়েছেন, তারেক রহমান যখন দেশে ফেরত আসবে তখন বাংলাদেশে আসলে ভূমিকম্প শুরু হবে ইত্যাদি নানা রকম কথা বলেছিলেন। তবে তারেক রহমান আগামী ২৫ তারিখে আসবে এমনটাই ইঙ্গিত দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই ঘটনায় পুরো বাংলাদেশের প্রতিটি মানুষ এখন তারেক রহমানের অপেক্ষায় রয়েছে। মিথ্যা ইতিহাস রচনা করে মূল্যায়ন করা হয়নি প্রকৃত মুক্তিযোদ্ধাদের, বললেন জামাতের আমির। স্বাধীনতার পর সোনার বাংলায় কথা বলে দেশকে শ্মশানে পরিণত করা হয়েছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, ব্যক্তি ও পরিবার কেন্দ্রিক মিথ্যা ইতিহাস রচনা করে প্রকৃত মুক্তিযোদ্ধাদের যথাযথ মূল্যায়ন করা হয়নি। মঙ্গলবার বিজয় দিবসের প্রথম প্রহরে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত যুব ম্যারাথনের পূর্ববর্তী সমাবেশে তিনি এসব কথা বলেছেন। জামাতের আমির বলেন, ১৯৭৫ সালের পরবর্তী সময়ে হাতে তসবি, মাথায় ঘোমটা দিয়ে মানুষকে ধোঁকা দেওয়া হয়েছিল। তিনি বলেন, গণ অভ্যুত্থানে পালিয়ে গেলেও আওয়ামী লীগ এখনও দেশকে অস্থিতিশীল করার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই গ্রুপ তারা ভারতে পালিয়ে গিয়ে বাংলাদেশের বিরুদ্ধে এখনও নানা রকম অপপ্রচার চালাচ্ছে। এদের কাজই হচ্ছে বাংলাদেশ পন্থীদেরকে নিয়ে ষড়যন্ত্র করা। তারা বাংলাদেশ পন্থীদেরকে বিভিন্ন ট্যাগ লাগানোর চেষ্টা করছে। অপচেষ্টা এখন আর বাংলাদেশের সচেতন মানুষ এগুলোকে আর কোনোভাবেই গ্রহণ করবে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন বাংলাদেশ গড়ে তোলার ব্যাপারে তিনি সেভাবেই কাজ করছেন এবং দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করার ক্ষেত্রে তিনি এখনও বাংলাদেশটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে চালানোর ক্ষেত্রে কাজ করছেন। দেশটা আমাদের, সুতরাং আমাদের এই ব্যাপারটি আরও ভালোভাবে দেখতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য যে সময় সৃষ্টি করেছেন সেটাকে আমরা সাধুবাদ জানাই। তবে মুক্তিযোদ্ধার বিষয় নিয়ে বাংলাদেশে আর রাজনীতি করার কোনো সুযোগ নেই বলে জানিয়েছে তারা। সিঙ্গাপুরে জেনারেল হাসপাতালে ভর্তি ওসমান হাদি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদি তিনি বাংলাদেশটাকে সাজাতে চেয়েছিলেন, কিন্তু ঘাতকেরা তাকে গুলি করেছে। এমনভাবে তাকে গুলি করা হয়েছে যে তিনি হয়তো আর বাঁচতে পারবেন না। আমরা শরীফ ওসমান হাদির জন্য দোয়া করি, তিনি যেন আবারও আমাদের মাঝে ফেরত আসতে পারেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ঘোষণা দিয়েছেন, হাদিকে উন্নত চিকিৎসার ব্যবস্থা করা হবে এবং সে অনুযায়ী শরীফ ওসমান হাদিকে সিঙ্গাপুরের হাসপাতালে পাঠানো হয়েছে। এখন সেখানে হাদির অবস্থা এখনও সংকটাপন্ন। তার মস্তিষ্কে অপারেশনের অপেক্ষায় ডাক্তারেরা। এ অবস্থায় হাদির অপেক্ষায় রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের প্রতিটি জায়গায় শরীফ ওসমান হাদির জন্য সবাই দোয়া করছে তিনি যেন বাংলাদেশে আবারও ফেরত আসতে পারেন। তার মতো একজন নেতৃত্ব বাংলাদেশের খুবই প্রয়োজন রয়েছে এই মুহূর্তে। বাংলাদেশের প্রতিটি মানুষ চায় শরীফ ওসমান হাদি তিনি যেন আবারও আমাদের মাঝে ফিরে আসেন, আবার নতুন করে তিনি বাংলাদেশের হাল ধরতে পারেন। সেই ব্যাপারটি সবাই দীর্ঘদিন ধরে প্রত্যাশা করছে, আমরাও সেটাই প্রত্যাশা করি।